যে নমাজিয়ে বিনা অজুয়ে জমিনের মধ্যে নমাজ পড়ে, ইলা বহুত মানুষ আছেন না মাত্র না। শীতর মৌসুম আইয়ালে চাইব বন্দায় ও এক মগ পানি দিয়ে উজু করিলি। এখানে বাস্তব মাত আমি হইয়া শীতর মৌসুম আইয়ালে বিলকুল না, ও খালি আত ঢুকাইব মগর ভিতরে আর বলা জাড়া মারব, এটাও যেমন নজরের পানি ছিটা মারব। হ্যাঁ, আর ও বলা ও ফাঁকিরে। আর গরমের সিজন আইয়ালে চাইব এক জগ না এক বাকেট দিয়ে নমাজ পড়ি নিতে, উজু করে নিতে না না, কারণ যত পানি শরীর দিব তত আরাম লাগবে। এর কারণে মাসআলা হইল জমিনের মধ্যে পানি, যে পানি দিয়া পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমরা অজু করতাম, এতনে ফাজিল বেশি পানি ব্যবহার করা হইল মকরু। আর হিসাব তো মাত বুঝাইতাম পারছেন? জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করায়, কোন মানুষের আল্লাহ জমিন দল দিয়ে পরীক্ষা করায়, কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে গরিব বানাইয়া পরীক্ষা করায়, কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে আওলাদ দিয়া পরীক্ষা করায়, আর কোন মানুষে আল্লাহ জমিনের মধ্যে নিয়াওলাদি বানাইয়া পরীক্ষা করিলাম। এখানে বাস্তব কথা, ইলা বহু ফ্যামিলি আছে, বিবাহর দশ এগারো বারো বছর হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আল্লাহর হুকুম নাই, একটা সন্তান আদি তাই তাই হইতরা নাইলে আসেন না মাথইন না। এটা আল্লাহ পরীক্ষা, ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ কইতরা আমার বন্দারে, তোমরা যদি আমার দরবারের সাহায্য চাও তাহলে নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারের সাহায্য চাও। সম্মানিত হাজিরিন, নামাজ আল্লাহর হাবিবে ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমার নবী ফরমাইল, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো, নামাজ রে বন্দায় পড়িল, এই মানুষে যেন জমিন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত বানাইল। ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষে নামাজ রে তরক করলো, নামাজ রে জমিন ছাড়লো, এই মানুষে যেন জমিন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফালাইল। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون، والذين هم عن اللغو معرضون، والذين هم للزكاة فاعلون، والذين هم لفروجهم حافظون، وقال الله تعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا حزبه أمر فزع إلى الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللہم صلی علی مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে থাকবে রে মন, সেই ঘরে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশারাতে সনর ফাটে, সূর্য আসে, ডাক শুনিয়া গাছ আসিয়া সালাম জানাই দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানব দানব পশু পাখি হাজার হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দরুদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি হাইলাকান্দি জেলা নিতাইনগর এলাকায় আল্লাহর মকবুল আলী হযরত আলু শাহ বাবা রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসে আছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিল আসার এবং বসার, বয়ান শোনার, বয়ান করার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গা দীর্ঘ সময় তনে চলে, বালা বালা উলামায়ে কেরামগণে আলোচনা করছেন, আপনার আর বালা লাগছে। আমার পূর্বে আলোচনা করছেন বরাক উপত্যকার উদীয়মান তরুণ বক্তা আমার আজিজ বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাসুম আহমদ সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, আল্লাহ কবুল করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বর্তমান জমানাটা হইল বড় ফিতনাপূর্ণ জমানা। এই জমানার মধ্যে ঈমান লইয়া বাঁচিয়া যাওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। আমরা এই জমিনও আছি, এই জমিনও আমরা একদিন এই দুনিয়া তনে আমরা বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না, দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। যে জমিনও আছি সেই জমিন স্থায়ী নাই, সেই জমিন হইল অস্থায়ী। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন দুনিয়ার জমিন তনে মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে।
আমরা জমিন আছি, বিদায় নিমু, যে জমিন আছে জমিনের একদিন মরণ আছে। কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল জমিনের মরণ। ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম রে হুকুম করবা, হে ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করে লইতাম। ইসরাফিল আলাইহিস সালাতু সালামে সিংহার মধ্যে ফুঁক মারবা, মারার লগে লগে আসমান জমিন যা কিছু আছে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো না, জমিন থাকতো না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস থাকতো না, একমাত্র যাইন বাকি রইবাইন হে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ আহকামুল হাকিমিন। এই জমিন বর্তমানে আমরা যে দুনিয়া আছি সেটার নাম হইল আলমে দুনিয়া। একদিন আমরা মারা যাইমু, কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতের জায়গা। জুড়ে হোক না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাইত অনেক রাইত হয়ে গেছে, আপনার আর কষ্ট টাইম বোধ হইল, কারণ বাদ মাগরিব তো নেই আপনারা বইছেন, প্রায় রাইত এগারোটা বাজিয়ে আসছে। আর এরপরে খাইল দিকে আরো বাজার আছে, কেন আপনার আর কষ্টর বোধ হইল। আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, আমার যে টপিক দেব হইছে, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করে এই বিষয়ের উপরে আমি কোরআন হাদিস থেকে কিছু সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিছু মানুষ জরুরত গেছে, দীর্ঘ সময় বসিয়ে আসলাম, জরুরতে পাইছে গেছেন আইবা, আপনারা যদি জরুরতে হয় তে ধীরে ধীরে যাইতে পারবা আইবা, কারণ আমার ঘরে আপনারা সিন্নি বিতরণ করাইব, সিন্নি খাইয়া আপনারা সারা যাইব। এই দুনিয়া হইল আমাদের জন্য আখেরাতের ক্ষেত্র জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে ওলা একটা জমানা আইব, খামসান, তারা জমিনও পাঁচটা জিনিস মায়া করব, পাঁচটা জিনিসের মহব্বত, পাঁচটা জিনিসের ভালোবাসার মধ্যে ভরে যাইব। ওয়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইব। এই পাঁচটার মধ্যে কোন পাঁচটা? আল্লাহর হাবিবে ফরমাইন, নাম্বার ওয়ান, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়বা আর আখিরাতের কথা বন্দায় ভুলি যাইবা। বর্তমানে এই সময় আই গেছে, আইছে না? আজান দেওয়ার পরে মসজিদ খালি থাকে, মুসল্লি নাই, ইলা আছে না? শুধু ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর দুই চারজন। কারণ মানুষ দুনিয়া লইয়া পেরেশান, দুনিয়ারে মানুষে প্রাধান্য দেয়। যে মানুষে দুনিয়ারে প্রাধান্য দিব, আপনারা জানিয়ে রাখবা, এই বন্দার আখেরাতের জীবনটা বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গ, বন্দায় আখেরাতের জীবনটা বরবাদ করে যাইবা, ভুলিয়া যাইবা। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি। জমিনের মধ্যে যত বাজে কাম আছে, যত গুনাহ আছে, সমস্ত গুনার মূল হইল দুনিয়ার মায়া। কুল্লু খাতিয়াতি, জমিনের মাঝে সবতনে বাজে যে খামগুলা আছে, গুনার খাম, যত গুনাহ বাদ বাদ ওটা সারার জড় হইল দুনিয়ার মায়া। মাথই না, দুনিয়ার মায়া। এর কারণে আমরা দুনিয়ার মায়ারে জমিন ত্যাগ করা লাগবো, করা লাগবো না। আমার একটা বিষয় দিছে কমিটির অর্ডার, নামাজের বিষয়ে আপনার সামনে আমি আলোচনা করতাম। এই সময় নামাজের আলোচনা করলে আপনারা বইবা, কারণ ইটা ওয়াজ এখন খুব কম চলে। এখন নমাজের ওয়াজ ঔজা মানুষ আছেন কম নাই, বহু মানুষ আছেন, কিন্তু এখন যদি আপনার রাইতে একটা খেলা বার হয়েছে, ওগুর নাম কিটা কইন না, নাইট নাইট টুর্নামেন্ট না, হ্যাঁ আল্লাহ দেব নাম যে কইতা পারছেন আমার ভাইয়ে, ধন্যবাদ দিলা। এটা এক ছয় ওয়াজর প্যাসেঞ্জার উবাত আছেন নানি মাথো না, ও যে ঠান্ডার মাঝে। সম্মানিত হাজিরিন, জোয়ান ভাই আইন গুসা করবা না, ও যত মানুষ বাত আছে এর মাঝেও তো এক দুইজন মানুষ আছেন এশার নমাজ পড়িতে পারছেন না, মাথই না, এক দুইজন মানুষ নিশ্চয় আছেন এশার নমাজ পড়িতে পারছেন না, এরা এখন এশার নমাজ আর কোন সময় পড়িবা, মাথই না। এটা ওয়াজে খামাইত না, ওয়াজে খামাইত না। নমাজ আল্লাহ রাব্বুল আলামিন করিয়া দিয়েছেন। ইসলামের বুনিয়াদ পাঁচটা, একটার নাম হইল নমাজ, রোজা, কলিমা কলিমা নমাজ, রোজা, হজ এবং যাকাত। এই পাঁচটা হইল আমরার উপরে ফরজ। নমাজ হইল ফরজ। বন্দায় যদি নমাজের তর্ক করিলায় বন্দার জীবন ধ্বংস হয়ে যাইব। আমার বুজুর্গ, নামাজ এমন এক নামাজ, কিয়ামতের ময়দান হাসরের ময়দান সর্বপ্রথম যে সওয়াল করাইব সেটার নাম হইল as-সালাত। সালাত, সালাতর ষাটটা মায়না, সালাতর ষাটটা মায়না, এর মধ্যে একটার নাম হইল নামাজ। দুনিয়ার জমিনের মধ্যে আমরা নমাজ রে কায়েম করতাম, জমিনের মধ্যে আমরা নমাজ রে কায়েম করতাম। যে বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়িয়া যাইবাই, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ সাহায্য করবা। যাই নমাজ পড়িবা এনরে আল্লাহর যাতে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য করবা। হো না সুবহানাল্লাহ। আমার বাবা অকল, দুনিয়ার জমিনের সমস্যায় পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, ঝামেলার মধ্যে পড়বাই, আল্লাহর দরবারে সাহায্য চাইবাই। কিরকম সাহায্য চাওয়া লাগে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, আমি আল্লাহর দরবারে যখন তোমরা সাহায্য চাইবাই তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য চাইলাম। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য চাই। তাহলে বোঝা গেল আমরা নমাজ পড়া লাগবে না, নমাজ পড়া লাগবে। নমাজ এবং সবরের মাধ্যমে জমিনের মধ্যে বেমার পড়ায়, বেমার পড়ার লগে লগে জমিনের মধ্যে সবর করা লাগবো, ধৈর্য ধারণ করা লাগবো। আপনি কোন মুসিবতের মধ্যে পড়বায়, জমিনের মধ্যে সবর করতে লাগবো, ধৈর্য ধারণ করতে লাগবো। ধৈর্য হারা হইলে জমিন হইত নাই, কারণ আল্লাহর যত মায়ার বন্দা বান্দি আছে আল্লাহ এরারে জমিন বেশি বেশি পরীক্ষা করো। আল্লাহ বিভিন্ন জিনিসের মাধ্যমে আমরা রে পরীক্ষা করেন, করেন না?
বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করায়। কোন মানুষের আল্লাহ জমিন দল দিয়া পরীক্ষা করায়, কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে গরিব বানাইয়া পরীক্ষা করায়, কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে আওলাদ দিয়া পরীক্ষা করায়, আর কোন মানুষ আল্লাহ জমিনের মধ্যে নিয়াওলাদি বানাইয়া পরীক্ষা করিলাম। এখানে বাস্তব কথা, ইলা বহু ফ্যামিলি আছে, বিবাহর দশ এগারো বারো বছর হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আল্লাহর হুকুম নাই, একটা সন্তান দিতে হইতরা নাইলে আসেন না, মাথইন না। এটা আল্লাহ পরীক্ষা, ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ কইতরা আমার বন্দারে, তোমরা যদি আমার দরবারের সাহায্য চাও তাহলে নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারের সাহায্য চাও। সম্মানিত হাজিরিন, নামাজ আল্লাহর হাবিবে ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমার নবী ফরমাইল, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো, নামাজ রে বন্দায় পড়িল, এই মানুষে যেন জমিন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত বানাইল। ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষে নামাজ রে তরক করলো, নামাজ রে জমিন ছাড়ালো, এই মানুষে যেন জমিন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফালাইল। এর কারণে আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। আর নামাজের চাবি কিটা? বলে নামাজের চাবি হইল জমিন পাক পবিত্রতা। নামাজের চাবি পাক পবিত্রতা। আপনারা আওয়াজ পাইতরা না? নমাজের চাবি হইল পাক পবিত্রতা। খালি জেসার সময় যে কোনো জায়গায় জেলা মনে কইলা নমাজ পড়লে ক্ষমাইতো নাই। আমার বুজুর্গ আমার নবী ফরমাই, দুনিয়ার জমিন বন্দায় নমাজ পড়ে, কিয়ামতের ময়দান নমাজ পড়িয়া মানুষ জান্নাতের মধ্যে যাইবা। আর কিছু মানুষ আছে রে নমাজ পড়িয়া মানুষ দুজখের মধ্যে যাইবা। নমাজ পড়িয়াও জান্নাতে যাইবা, আর নমাজ পড়িয়াও দুজখ যাইবা। এখন মনে মনে কইবা নমাজ পড়িয়া দুজখ যাবা হলে না পড়িয়া যাবাটাও তো ভালো না, পাচ্ছেন না? এখন যাইতা কম ভাই, তোলা মাইকটা তুলি দাও না ভাই, আমার খুব অসুবিধা করার কারণ আমি গত ফরুরাই আপনারা জানেন বাংলাদেশ আসলাম, ফরু গেছি গিয়া বাংলাদেশ প্রোগ্রাম করিয়া খালি বিকালে ফার হইছি, ফার হইয়া করিমগঞ্জ টিলা বাজার বাদ মাগরিব সাতটা পর্যন্ত। জি তোলা তুলি দাও। এর বাদে রাত বাগাবাজার রাজঘাট মাদ্রাসা অন্তনে বারোইয়া রাত বারোটা পঁয়ত্রিশ গিয়া আজিছি আপনার সোনাই গড়র খান্দি বাড়িতে আইতে আইতে ফজর হইছে, ফজরের বাদে আইয়া হামাইছে। এখান হইয়ার যে বুজুর্গি বাড়াইবার লাগে না, কারণ দোয়া করতাম। সকালে মাত্র দুই ঘন্টা ঘুমাইছি, আবার উঠিয়া মাদ্রাসাত যাওয়া লাগছে। মাদ্রাসা তো আবার ও বাড়িত গেছি গিয়া গোসল করিয়া তুলা খাইয়া আস্তে আস্তে আপনার সামনে আইয়া উপস্থিত হয়েছে। এর কারণে ঘুম হইছে না, গলা তো অসুবিধা করে। আমি কোরআন হাদিস তো আপনার সামনে যে সময় আছে এই সময় আল্লাহ তৌফিক দান করতা সারাই হোক আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন আমার ভাইয়াই, নমাজ পড়িয়া মানুষ জান্নাতে যাইবা আর নমাজ পড়িয়া মানুষ দুজখও যাইবা। নমাজ পড়িয়া মানুষ জান্নাতে যাইবা, যাই ভালোভাবে খালিস মুখলিস হিসাবে জমিনের মধ্যে নমাজ পড়বা, এই জান্নাতের মধ্যে যাইবা। আর ও নমাজি দুজখের মধ্যে যাইবা যে নমাজিয়ে বিনা অজুয়ে জমিনের মধ্যে নমাজ পড়ে। ইলা বহুত মানুষ আছেন না মানছেন না? শীতর মৌসুম আইয়ালে চাইব বন্দাই ও এক মগ পানি দিয়ে উজু করিলি। এখানে বাস্তব মাত আমি হইয়া শীতর মৌসুম আইয়ালে বিলকুল না, ও খালি আত ঢুকাইব মগর ভিতরে আর ওলা জাড়া মারব, এটাও যেমন নজরের পানি ছিটা মারব। হ্যাঁ, আর ও বলা ও ফাঁকিরে। আর গরমের সিজন আইয়ালে চাইব এক জগ না এক বাকেট দিয়ে নমাজ পড়ি দিতে, উজু করে লিতে না না, কারণ যত পানি শরীর দিব তত আরাম লাগবে। এর কারণে মাসআলা হইল জমিনের মধ্যে পানি, যে পানি দিয়া পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমরা অজু করতাম, এতনে ফাজিল বেশি পানি ব্যবহার করা হইল মকরু। আর হিসাব তো মাত বুঝাইতাম পারছেন?